আজ রবিবার, দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে এসেছি একটু ছাদে। আর এখন যেহেতু একটু শীত পড়ে গেছে, সেই জন্য খাওয়া দাওয়ার পর একটু ছাদে ঘোরাঘুরি করতে হালকা রোদে ভীষণ ভালো লাগে। আর তার সাথে যখন চারিদিকে এত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে থাকে, কালারগুলো দেখুন জাস্ট অসাধারণ লাগছে। এগুলো ক্যাকটাসের ফুল শেয়ার করছি আজকে আপনাদের সাথে, যেহেতু অনেক ফুটেছে দেখছি, সেই জন্য ভাবলাম আজকে একটু এই ক্যাকটাসের ফুলগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর ওইদিকে মুনসোনা খেলছে, তার সাথে ঘুরে ঘুরে দেখছে চারিদিকে কোথায় কোথায় কি কি ফুল ফুটেছে। জানেন তো ছাদে না কাঠবিড়ালির জন্য আমাদের গাছে একদম গাঁদা ফুল হতে দিচ্ছে না। গাঁদা ফুলের সমস্ত কুঁড়ি প্রায় কাঠবিড়ালিতে কেটে খেয়ে নিচ্ছে। আর সেই জন্য দেখুন জাল আর চুবড়ি দিয়ে এইভাবে কিছু গাছ ঘিরে রাখা হয়েছে। মুনসোনা এখন চলে এসেছে। সারাদিন যে কতবার ছাদে আসে গাছগুলো আর ফুলগুলো দেখতে তা বলার নেই। আর ওইদিকে মুনসোনার আবার পাপা কি দেখতে পেয়েছে ডাকছে।
দেখুন বন্ধুরা, আখ গাছ বসিয়েছিলাম এই ক্রেটটার মধ্যে। আখ গাছ ক্রেটের ওপর দিয়ে না বেরিয়ে সাইডে একটা ছোট ফুটো পেয়েছে, সেখান দিয়ে বেরিয়ে গেছে। তবুও সাইডে প্লাস্টিক দেওয়া ছিল, সেই প্লাস্টিক ফুঁড়ে সেই ফুটো দিয়ে বেরিয়েছে। আর দুখানা আখ গাছ ওপর দিয়ে বেরিয়েছে, কিন্তু এইখানে দেখছি একখানা আখ গাছ এরকম সাইড দিয়ে বেরিয়ে গেছে। একে যে কিভাবে ভেতরের দিকে ঢোকাবো সেটাও বুঝতে পারছি না। এর উপায় কি? দেখুন আপনারা, সাইড থেকে ভেতরে ঢোকানোর পরে এনার পরিস্থিতি। ভগবানের কাছে প্রার্থনা করি যেন বেঁচে থাকে গাছটা। জানি না কি হবে, দেখা যাবে আর কিছুদিন পরেই এর রেজাল্ট দেখা যাবে। আর বাকি দুটো তো বড়ই হয়ে গেছে।
তো এই হলো আমাদের আখ গাছের গল্প। এখন যাচ্ছে কাঠবেড়ালি তাড়ানোর জন্য মশারি খাটাতে গাঁদা গাছে। জাল চুবড়ি দিয়ে ঘিরে রাখলে গাছগুলো ঠিকমতো বাড়তে পারছে না, তাই জন্য ঠিক করা হয়েছে আজকে মশারি খাটিয়ে দেওয়া হবে, যাতে কাঠবিড়ালি আর ঢুকতে না পারে। তো সেই কারণেই এখন হচ্ছে মশারি খাটানো। দেখা যাক এরপরেও কি কাঠবিড়ালি আর আসে নাকি আর না আসে। আর এদিকে দেখুন মনসোনা সারাদিনে একবারও স্থির নেই, সারাক্ষণ ধেই ধেই করে নাচছে আর বকর বকর করে যাচ্ছে। আর দেখুন একবারও কিন্তু স্থির হয়ে দাঁড়াতে পারে না ও, সারাক্ষণ এইসব করতে থাকে। আর মাঝে মাঝে আসে, এসে ছাদে দেখতে থাকে কোথায় কি নতুন ফুল ফুটেছে, কি গাছ হয়েছে। এদিকে আমাদের মশারি খাটানো কমপ্লিট হয়ে গেছে। এই গোলাপের গাছগুলো আজকে নতুন লাগানো হয়েছে ছাদে, বেশ মিষ্টি কালারগুলো। আর এটা হলুদ কালারের হবে, ফুলগুলো বেশ মিষ্টি লাগছে কালারগুলো। ওদিকে আকাশে ঘুড়ি উড়ছে। আর মনসোনার খেলা এখনও শেষ হচ্ছে না, কিন্তু আমাকে নিচে যেতে হবে, অনেকটা কাজ পড়ে রয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভ্লগে। টাটা।